আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ রুটি পিঠার মজার একটি রেসিপি। আর এভাবে এই শীতে যদি এভাবে তৈরি করেন সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এরকমভাবে সচরাচর আমাদের গ্রামে সবাই করে থাকে। যারা দেখছেন তারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি যেভাবে তৈরি করছি এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সফট হয় আর খুবই টেস্টি হয়, আর খুবই সহজে শীতের পিঠার মধ্যে এই পিঠাটি তৈরি করতে পারবেন। আর শীতে সাধারণত আমাদের বাঙালিদের সবচেয়ে মজার খাবার হলো পিঠে পুলি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আর এই এক এক কাপটা নিয়েছি হাফ লিটারের যে গ্লাসগুলো থাকে সেগুলোতে, এবং দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি পানির সাহায্যে। তারপরে দিয়ে দিচ্ছি পানি যখন ফুটতে শুরু করবে, কড়াইয়ে কিংবা প্যানে যে পানিটা দিয়েছিলাম সেটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু ঘন হয়ে গেলে কী পর্যায়ে দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি কিন্তু এই রুটিটা চালের গুঁড়া দিয়েই তৈরি করব। চালের গুঁড়ার রুটি যদি পারফেক্টভাবে কেউ তৈরি করতে না পারেন তাহলে এভাবে কিন্তু তৈরি করে নেবেন, তাহলে খামিরটা খুবই নরম হবে আর সফট হবে। আর এভাবে করলে রুটিটা একদম সুন্দরভাবে সবগুলো ফুলবে আর খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে হালকা সামান্য একটু চালের গুঁড়া উপরের দিকে ছিটিয়ে দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আর যদি হাফ লিটারের গ্লাসে যদি আপনারা এক কাপই এক গ্লাসে পানি দেন সেক্ষেত্রে আপনার সাত থেকে আটটার মতো রুটি হবে। আর এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি, এই জন্য আপনাদের কম বা বেশি লাগতে পারে এক কাপের কিংবা এক গ্লাসের। আমি এভাবে দিয়ে হাতে একটু চেপে দেখিয়ে দিচ্ছি যে হাতে যখন লেগে আসবে না তখন কিন্তু খামিরটা হয়ে যাবে। আর এভাবে খামিরটা তৈরি করলে যেটা নিচের দিকে লেগে থাকে একটু বেশি জাল করলেই কিন্তু সেটা একদম পাঁপড়ের মতো হয়ে যায়। এটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেয়ে থাকি কিংবা অনেক খেয়েছি। আর খামিরটাকে বাটিতে উঠিয়ে একটা ভেজা কাপড় দিয়ে এভাবে মুড়িয়ে রেখে দিতে হবে, তা না হলে খামিরটা কিন্তু শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ এখান থেকে নিয়ে একটা লেচি কেটে নিয়ে সেটাকে খুব ভালোভাবে একটু ময়ান করে নিতে হবে। আর এভাবে একটু ভালোভাবে প্রেশার দিয়ে ময়ান করে নিতে হবে।
প্রেশার দিয়ে ময়ান করে নেওয়ার পর এটাকে রুটি করার জন্য হাতে সামান্য পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিতে হবে। আর এভাবে গোল করে নিয়ে একটু প্রেস করে দিলেই রুটির মতো আকার হয়ে যাবে। আমরা সাধারণত যেভাবে রুটিটা তৈরি করি সেভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে নিয়েই এখন যে বেলানটা দিয়ে তৈরি করব সেটার সাহায্যে আমি একটু প্রেস করে করে রুটিটা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু সচরাচর সবাই এই রুটিটা তৈরি করতে পারেন। আর এভাবেই কিন্তু পারফেক্টভাবে চালের গুঁড়া রুটি কিংবা চালের আটা রুটি তৈরি করে নেওয়া যায়। কতটা পাতলা হয়েছে দেখেই বুঝতে পারতেছেন যে নিচের দিকে হাতটা একদম দেখা যাচ্ছে। এ পর্যায়ে সেঁকে নেওয়ার পালা। আমি এটা মাটির চুলায় সেঁকে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে যে পাশে বেলা হবে সে পাশেই কিন্তু দিতে হবে প্রথমে রুটিটা, তারপরে কিছুক্ষণ পর উল্টে দিতে হবে, তাহলে কিন্তু রুটিটা ভালো ফুলবে। আসলে কয়েকটা টিপস শেয়ার করতেছি যাতে চালের গুঁড়া রুটি যারা তৈরি করতে একদমই পারেন না নতুন রাঁধুনি, তাদের খুবই উপকারে আসবে। আর এভাবে খুব সহজে পারফেক্টভাবে চালের গুঁড়া রুটি তৈরি করে নিতে পারবেন। আর এই শীতে তো বিভিন্ন হাঁসের মাংস কিংবা যে কোনো কোনো কিছুর সঙ্গে চালের গুঁড়ার রুটি খুবই পছন্দনীয় বাঙালি খাবার। এ পর্যায়ে রুটিটা উঠিয়ে নিচ্ছি আর সেম প্রসেস সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। আমি কিন্তু প্রথমে ক্যারামেল তৈরি করব, তারপরে দুধটা দিয়ে দিব। আমি কিন্তু পরবর্তীতে আরও চিনি দিয়েছি, আপনাদের চিনি কম বা বেশি লাগতে পারে। আমি একদম এক কাপ ফুল এক কাপ চিনি দিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি। তারপরে দুধটা জাল করে কমিয়ে নিয়েছি। আর এই ক্যারামেলটা তৈরি করলে খুব সুন্দর হয় এবং খেতে অনেক বেশি মজার হয়। হালকা একটা ফ্লেভার আসে ক্যারামেলের, সেটা আসলে অনেকটাই স্মেলটা সবার ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা অবশ্যই তৈরি করবেন এভাবে। আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি আর এভাবে ছেঁকে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে মশলা খেতে পছন্দ করেন না, তারা দিবেন, আর যারা পছন্দ করেন দিলে এখানে সাদা এলাচ কালো এলাচও দিতে পারেন। এ পর্যায়ে আমি দুধগুলোকে এভাবে জাল করে নিচ্ছি, কি একটু সময় নিয়ে জাল করে নিচ্ছি যাতে দুধগুলো কমে যায়, একটু ঘন হয়ে যায়, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে গরম অবস্থায় নামিয়ে নিচ্ছি আর রুটিগুলোকে আমি ভাজ করে নিচ্ছি। আমরা কিন্তু সচরাচর গ্রামে এভাবে শীতের এই পিঠা হিসাবে এভাবে খেয়ে থাকি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। এ পর্যায়ে রুটিগুলোকে এভাবে ভাজ করে আমি সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনি যে কোনোভাবে এটা সাজিয়ে নিতে পারেন।
এবং একটু এমন পাত্র নেবেন যাতে দুধটা রাখা যায়, কারণ রুটিতে কিন্তু অনেক শোষণ করে নেয় দুধটা, এজন্য একটু বেশি পরিমাণ দিয়ে দিতে হবে। এ পর্যায়ে গরম দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি আর মশলাগুলোকে ফেলে দিব এ পর্যায়ে। আর গরম দুধটা একটু একটু পরপর অ্যাড করে দিতে হবে যাতে রুটির একটু শুকিয়ে যাওয়ার পরপর অ্যাড করা যায়। একটু উপরের দিকে রুটিগুলোকে সরিয়ে দিচ্ছি এবং পনেরো মিনিটের মতো আমি রেখে দিব। তারপর দেখবেন একদম রুটিগুলো দুধগুলোকে শোষণ করে নিয়েছি। আর তাহলেই তৈরি হয়ে যাবে এরকম দুধ রুটি পিঠা। এবার শীতে এরকম দুধ রুটি পিঠা তৈরি করে খেতে চাইলে এভাবে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়া দিয়ে খুবই মজার হয় খেতে আর খুবই লোভনীয়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে কেটে দেখিয়ে দিব কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে পনেরো মিনিট পর। এটা যদি ওভারনাইট রেখে দেন কিংবা ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দেন তাহলে কিন্তু আরও বেশি মজার হয় খেতে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। কতটা সফট হয়েছে দেখিয়ে দিচ্ছি। আর যতটা সফট খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, বড় থেকে বাচ্চারা সবাই খেতে খুবই পছন্দ করবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।